আসসালামু আলাইকুম। আপনারা ভাপা পিঠা কয়বার খেয়েছেন শীত আসছে পর্যন্ত? তো আমি এর আগে নিজের বাসায় একবার খেয়েছি, আমাদের বাড়িতে একবার খেয়েছি, এই তো না সরি আমার মেজো বোনের বাসায় একবার খেয়েছি, তারপর সরি আমার মামাতো বোনের বাসায় একবার খেয়েছি, আজকে আবার এটা মনে হয় পঞ্চমবার। যাই হোক, তারপরে হচ্ছে আপনার এই এই গুঁড়িটা হলো আমি খালাকে দিয়ে পাটায় পিষে করেছি, কারণ আমাদের বাড়িতে পাটায় পিষে করেছিল, তারপর আমার মামাতো বোনের বাসায় পাটায় পিষে করেছিল। সেই পিঠাগুলো আমার মুখে মোট কথা এখনও লেগে আছে। সেজন্য আমি আজকে খালাকে একটা কাজ কম করিয়ে এখানে দুই পট চালকে আমি হচ্ছে পাটায় পিষাইছিলাম। তো আমি এটাকে এখন হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছিলাম এক ঘন্টা মতো। এখন হচ্ছে এইভাবে করে এটাকে ছেঁকে নিব। তো এইভাবে আমার আম্মারা করতেন, কিন্তু ছোটোবেলায় দেখতাম আর ওখানে বসে বসে ডিস্টার্ব করতাম। যাই হোক, গুড় নিয়েছি, নারিকেল নিয়েছি। পরে আমার মেয়ে চিল্লাচ্ছে আমারটাতে নারিকেল দিবা না, আমার হাজব্যান্ড বলছে আমারটাতে নারিকেল দিবা না। মোট কথা আমার সাথে ওদের খাওয়ার কোনো মিল নাই। তো আমি তো প্রথম একটা নারিকেল দিয়েই ভুলে করে ফেলেছিলাম, ওরা তো চিল্লাতে চিল্লাতে শেষ, ওদেরগুলোতে যেন নারিকেল না দিই। পরে প্রথমেরটা যখন করছি দিয়ে দিয়ে দিলাম, তারপর আর কিছু বললাম না, আমি বললাম যে এটা আমি খাবো, কোনো সমস্যা। কিন্তু না, নারিকেল দেওয়াটাও কিন্তু হাসান সাহেব খেয়ে ফেলেছে। যাই হোক, আমি কিন্তু ভাপা পিঠা কোনো দিন বিয়ের আগে করিনি। বিয়ের পরে হচ্ছে আমার ননাস করতেন, মেজো ননাস, ননাসের হাতের খেতাম। তো পরে আমি সাভার থেকে চলে আসার পর থেকে মানে নিজে তো করে খেতে হবে, কারণ কেনাটা আমার মোটেও ভালো লাগে না, চ্যাপটা চ্যাপটাগুলা একটুও ভালো লাগে না। যাই হোক, আমি আগুন বাড়িয়ে দিয়েছিলাম বলে পুরো পিঠাটা নড়তেছিল। যাই হোক, এটা হচ্ছে প্রথমেরটা। তো আর হচ্ছে এই যে পিঠাকে আবার পরের দিন বাসি থাকলে সেটাকে তাওয়াতে রেখে যখন লাল লাল করা হয় আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আর কয়েকটা পিঠা হবে, যেহেতু পাটায় পিষে করা হয়েছে, দুই পট চাল মাত্র, বেশি করে দিলে তো খালার অসুবিধা হবে, সেজন্য আমি আর বেশি করে দিইনি। তো আমি আমার মামার জন্য তিন চারটা <laughs> রেখেছি, মামা ইনশাল্লাহ আসতে পারে, সেজন্য আমি মামার জন্য তিন চারটা রেখেছি, যেন মামা আর আমার মামাতো ভাই আসলে যেন ওদের সামনে দিতে পারি আর কি। হাসান সাহেবকে দিয়েছি দুইটা, আমার মেয়েকে দিয়েছি একটা, আমি খেয়েছি একটা, বাকিটা হচ্ছে আমি মামার জন্য রেখে দিয়েছি। আর দেখেন পিঠাগুলো কি যে সুন্দর হচ্ছে। আমি সবগুলো পিঠা কিন্তু একসাথে নিয়ে ছবি উঠাতে পারিনি, কারণ হচ্ছে এই যে মানে অল্প বানিয়েছি, তারা খেয়ে ফেলছে, সেজন্য আমি আর মানে ছবি উঠাতে পারিনি আর কি, একটা ছবি উঠেছি। আর এটা হচ্ছে আমার জন্য লাস্টটা। এই তো আমি এখন আপনাদেরকে ভেঙে দেখাবো কতটা গুড় দিয়েছি। গুড় দিয়েছি বলে বেশি করে এটা একদম ফেটে গিয়েছিল, এটা একটু বেশি করে গুড় দিয়েছি, আমি বেশি করে গুড় দিয়ে পছন্দ করি। এই তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।